মাধ্যমে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, যেভাবে স্টিম রোলার চালানো হয়েছে এবং এই প্রক্রিয়াগুলোর সঙ্গে যারা জড়িত, শেখ হাসিনা সহ যাদেরকে মামলায় আসামি করা হয়েছে, তাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এবং শুরুতেই এই বিচারিক প্রক্রিয়া নিয়ে অনেক ধরনের প্রশ্ন উঠেছে, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে, সততা নিয়ে প্রশ্ন উঠেছে। আমি এর আগে এই ট্রাইব্যুনালে এই বিচারিক প্রক্রিয়া নিয়ে বা মামলা নিয়ে আমি আমার নিজের মতামত তুলে ধরেছিলাম। বলেছিলাম যে স্রেফ প্রতিহিংসা থেকে এই অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। তার কারণ ৭১-এর মানবতা বিরোধী অপরাধ যারা করেছেন তাদের বিচারের জন্য, যুদ্ধাপরাধীর বিচারের জন্য এই ট্রাইব্যুনাল গঠন করেছিলেন শেখ হাসিনা। সেই ট্রাইব্যুনালেই শেখ হাসিনা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আমি সততা স্বচ্ছতা নিয়ে যে প্রশ্নগুলো উঠছে সেগুলো আমি বলবো, তার আগে একটু যেই সমীকরণগুলো আমি দাঁড় করিয়েছিলাম সেটি একটু বলে রাখি। তো সেখানে শেখ হাসিনার বিচার হচ্ছে বা তার সহযোগীদের বিচার হচ্ছে। দ্বিতীয়ত, এই ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধের দায়ে যাদের বিচার হয়েছে তাদের পক্ষে যে আইনজীবী ছিলেন তাজুল ইসলাম, তাকে এই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর করা হয়েছে। এবং এই ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের পক্ষে যিনি লবিস্ট হিসেবে কাজ করেছেন টবি ক্যাডম্যান, সেই টবি ক্যাডম্যানকে তাজুল ইসলামের মানে চিফ প্রসিকিউটরের পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে এটা একেবারে স্পষ্ট যে প্রতিহিংসা জায়গা থেকে এই ট্রাইব্যুনালের বিচারটি হচ্ছে, এটি আমরা বলতেই পারি। অন্য কোনো বিশেষ ট্রাইব্যুনালে বিচারটি হতে পারত। যাই হোক, এখন নতুন করে যে স্বচ্ছতা বা সততা নিয়ে প্রশ্ন উঠেছে বিচারিক প্রক্রিয়া নিয়ে, সেই জায়গা থেকে আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেতে আসামিদের, বর্তমান আসামিদের স্বজনেরা কথা বলেছেন, বিভিন্ন অভিযোগ জানিয়েছেন এবং তাদের মধ্যে অধিকাংশের নাম প্রকাশ করতে চাননি নিজেদের। কেন প্রকাশ করতে চাননি? খুব স্বাভাবিকভাবে তারা বলছেন যে যখন আমি অমুকের আত্মীয় এটি প্রকাশ পাবে তখন তার উপর স্টিম রোলারটা আরো বেশি মাত্রায় প্রয়োগ করা হবে। এখন কি বলছেন অনেকে, তারা বলছেন যে, তার আগে জানিয়ে রাখি যে এর মধ্যে জাতিসংঘের একটি প্রতিনিধি দল চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সঙ্গে দেখা করেছেন। তারা বেশ কিছু প্রশ্ন তুলেছেন, বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন। তারা জানতে চেয়েছেন ট্রাইব্যুনালের বিচার ও তদন্ত প্রক্রিয়া কেমন ভাবে এগোচ্ছে, কি পর্যায়ে আছে, কোনো সমস্যা আছে কিনা, জাতিসংঘের পক্ষ থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে কিনা এবং এই বিচার প্রক্রিয়া স্বচ্ছ ও নিরপেক্ষ করার ব্যাপারে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। এর উত্তরে তাজুল ইসলাম বেশ মজার একটি আনসার দিয়েছে, সেটি আমি পরে বলছি। যাই হোক, আসামিদের স্বজনেরা কি বলছেন ডয়চে ভেলেকে? তারা বলছেন যে আমরা আসলে বুঝে উঠতে পারছি না কি হচ্ছে, আমরা ভালো কোনো আইনজীবী নিয়োগ করতে পারছি না, কারাগারে তাদের যে স্বজনেরা আসামি হিসেবে রয়েছেন তাদের সঙ্গে সহজে দেখা করতে পারছি না, কারাগারে মন্ত্রী পদমর্যাদায় যারা আসামি হিসেবে রয়েছেন, যারা মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, ব্যবসায়ী, শীর্ষ ব্যবসায়ী কিংবা সিআইপি হিসেবে দায়িত্ব পালন করেছেন, তাদের অনেক আসামি, তাদেরকে ডিভিশন দেওয়া হচ্ছে না।
এবং সব মিলিয়ে তারা ন্যায় বিচার পাবে কিনা সেই প্রশ্ন তারা তুলেছেন। আবার কেউ কেউ নিজের পরিচয় দিয়েছেন, যেমন সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত, যাকে অবসরে পাঠানো হয়েছে, জিয়াউল হাসান, তার অপরাধ সম্পর্কে আমরা জানি, অসংখ্য গুমের সঙ্গে তিনি জড়িয়ে রয়েছেন, এরকম অভিযোগের সত্যতাও কিছু কিছু আমরা তো জানি। তার বোন ডয়চে ভেলেকে বলছেন যে যখন তারা ট্রাইব্যুনালে যান তাদের সাথে মনে হয় যে আচরণটি করা হয় তারা যেন ট্রাইব্যুনালের কর্মচারী, তাদের সঙ্গে কোনো সহযোগী যেতে দেওয়া হয় না, কোনো ধরনের অ্যাসিস্ট্যান্ট নিতে সমস্যায় পড়তে হয়, একটা কাগজ ফটোকপি করতে গেলে পরবর্তীতে ঢুকতে পারে না, তাদের সঙ্গে কোনো প্রকারের কোনো ল্যাপটপ, ঘড়ি, মোবাইল নিতে দেওয়া হয় না। সবচেয়ে বড় যে অভিযোগটি, তিনি তার ভাইয়ের সঙ্গে কথা বলবেন একান্তে, সেটি করতে দেওয়া হয় না, ওয়ান টু ওয়ান কথা বলার কোনো ওয়ে নেই, যেটি একেবারে আইনের মধ্যে পড়ে না, এবং সেখানে সবসময় গোয়েন্দা সংস্থার লোকজন থাকে। এইসব জায়গা থেকে অনেকে মনে করছেন খুব দ্রুত বিচারিক প্রক্রিয়াটা শুরু হলো, যেহেতু সমন্বয়করা দাবি করছেন যে ছাত্র সমন্বয়করা আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার দেখতে চায়, সেই জায়গা থেকে আইন উপদেষ্টাও বলেছেন হ্যাঁ নির্বাচনের আগে আমরা বিচারিক প্রক্রিয়াটি শেষ করব, অন্তত এটুকু কথা দিতে পারি। তো সেই জায়গা থেকে একটি তাড়াহুড়া আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে, এবং এই তাড়াহুড়ার জায়গা থেকে অ্যাডভোকেট জেড আই খান পান্না যেটি বলছেন, জাস্টিস হারিড জাস্টিস বারিড, এবং এই ট্রাইব্যুনালের আরো একটি ইনফরমেশন, যিনি চেয়ারম্যান হিসেবে আছেন তিনি কখনো হাইকোর্টের বিচারক হিসেবে বসেননি। মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যিনি চেয়ারম্যান থাকবেন বা এই ট্রাইব্যুনালের স্ট্যাটাস তো হাইকোর্টের সমান, তাহলে হাইকোর্টের বিচারপতি চেয়ারম্যান হিসেবে নিয়োগ পাবেন, কিন্তু তিনি কখনো হাইকোর্টের বিচারক হিসেবে নিয়োগ পাননি বা কাজ করেননি। কয়েক বছর আগে তিনি জেলা জজ হিসেবে রিটায়ারমেন্টে গেছেন, এরকম জানা যায়, যেটি জেড আই খান পান্না উল্লেখ করেছেন। তো সেই জায়গা থেকে বিতর্ক তো রয়েছেই। এখন কেউ বলতে পারেন যুদ্ধাপরাধী বিচারের ক্ষেত্রে কি শতভাগ নিরপেক্ষতা অবলম্বন করে বা স্বচ্ছতার সঙ্গে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে? আমি তাদের সঙ্গে একমত, অবশ্যই শতভাগ সততা বা স্বচ্ছতার সঙ্গে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হয়নি কারো কারো ক্ষেত্রে, হয়নি বিধায় এখনো সেটি করা হবে এই ট্রাইব্যুনালে, তাহলে আর পার্থক্যটা কি থাকলো? এসব বিষয়ে যখন তাজুল ইসলামের মন্তব্য জানতে চাওয়া হয়েছে যে ট্রাইব্যুনালের চেয়ারম্যান আগে হাইকোর্টের বিচারপতি ছিলেন কিনা, বা যারা আসামি তাদের পক্ষে লয়ার নিয়োগে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করা হচ্ছে কিনা, সেসবের উত্তরে তিনি বলেছেন এগুলো আমি ফোনে বলতে পারবো না। আর চেয়ারম্যান নিয়োগের ক্ষেত্রে বলেছেন তাতে সমস্যা কি? সমস্যা আসলে কিছুতেই নেই, যে যার মতো পারে করবে, আমরা তো চেয়ে চেয়ে দেখবো, তাই না? এই হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় যে বিচারিক প্রক্রিয়া বা বিচার ব্যবস্থা কুক্ষিগত করে রাখা হয়েছিল, নানান ধরনের প্রশ্ন ছিল। আর এখনকার বিচার ব্যবস্থা অদ্ভুত বাংলাদেশ। বিষয়টা হচ্ছে যে অনেক ধরনের বড় বড় কথা বলা হচ্ছে এবং ফ্যাসিবাদের পক্ষে কথা বলতে গেলে হাত ভেঙে দেওয়া হবে। অন্যতম ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর এই হুঁশিয়ারি আমরা শুনেছি। আমরা চাই সব ক্ষেত্রে স্বচ্ছতা, বৈষম্যহীনতা। এখন স্বচ্ছতার কথা বলতে গেলে, মানবতার পক্ষে কথা বলতে গেলে হাসনাত আবদুল্লাহ আমাদের হাত ভেঙে দিবেন, হাসনাত আবদুল্লাহ ডয়চে ভেলের সাংবাদিকদের হাত ভেঙে দিবেন। আমরা তো ফ্যাসিবাদের পক্ষে কথা বলছি না, আমরা সবসময় ন্যায় বিচারের পক্ষে কথা বলতে চাই। আর আওয়ামী লীগের সবাই ফ্যাসিবাদী চরিত্রের, এটিও মনে করার কোনো কারণ নেই। আওয়ামী লীগের লাখো কোটি নিরপরাধ মানুষ রয়েছেন। সবচেয়ে বড় কথা, যদি কেউ আসামি হয়েও থাকেন, আদালতের দ্বারা তিনি দোষী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত সব ধরনের মানবাধিকার পাওয়ার রাইটস তার তো আছে, মানবাধিকার পথগুলো অবলম্বন করার, সেটা যদি না দেওয়া হয় অবশ্যই আমরা সেগুলোর বিরুদ্ধে কথা বলবো, তাতে যে যত হুমকি দিক না কেন। আওয়ামী লীগ হুমকি দিয়েছে, আমরা কি ভুলে গেছি? কথা বলেছি তো কিছু মানুষ, এখনো যা চলছে আমরা কথা বলবো, বাস্তবতা এটি। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।